জনসম্মুখে কথা বলার ভয় দূর করতে হলে এই বিষয়গুলো অবশ্যই মনে রাখবেন। নিজেকে কখনো ছোট ভাববেন না। আমরা অনেকেই মানুষের সম্মুখে যখন কথা বলি নিজেকে খুব ছোট করে ফেলি এবং অপর প্রান্তের মানুষটাকে অনেক বড় করে ফেলি। না, আপনারও কিন্তু নিজের সম্মান রয়েছে, নিজের যোগ্যতা রয়েছে। তাই নিজের যোগ্যতা এবং সম্মানকে কখনো ছোট করে দেখবেন না। মানুষকে অবশ্যই সম্মান করবেন, কিন্তু নিজেকে ছোট করে নয়। অন্যরা কি ভাবছে সেটা কখনো ভাববেন না। সবসময় নিজের মতো থাকার চেষ্টা করুন। অন্যরা কি ভাবছে সেটা যদি সবসময় আপনি ভাবেন তাহলে আপনার মধ্যে অনেক বেশি জড়তা কাজ করবে। কি ভাবছে সেটা নিয়ে ভাবতে ভাবতে আপনি নিজের স্বকীয়তা হারিয়ে ফেলবেন। যে কাজটি করতে আপনি ভয় পাচ্ছেন সেই কাজটি আপনি বারবার করবেন এবং কোন কোন কাজ করতে ভয় পান তার একটা লিস্ট আপনি তৈরি করে ফেলতে পারবেন। তাহলে দেখবেন যে একটা সময় আপনার ভয় কেটে যাচ্ছে। সবসময় নিজের প্রতি ধারণাটা উন্নত রাখুন। আপনি যদি নিজেকে সবসময় ছোট করেন যে আমি কিছুই জানি না, কিছুই পারি না, এসব যদি সবসময় করতে থাকেন এবং এ ধরনের চিন্তা যদি সবসময় করেন তাহলে